প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তা আমার কবুতরের খোপ নতুন করে বানিয়েছি। এইটা বানাতে 6,000 টাকার মতো খরচ হয়েছে। তারপরে আর একটা আছে, এই যে একটা, এটা হচ্ছে 7 করে 14 মুখ। এটাও প্রায় 6,000 টাকার মতো খরচ হয়েছে। তো এটা খোপগুলো একটু বড় বড় হয়েছে। তো এখানে আপাতত 6 জোড়া কবুতর আছে। এখানে 6 জোড়া কবুতরের মধ্যে 4 জোড়াই ইতিমধ্যে ডিম দিয়েছিল, বাচ্চা উঠিয়েছে, আর 2 জোড়া এখন উঠায়নি।
আব্বু ফেলে দাও গাছ।
এই যে আয়াতের কবুতর, এই যে কাঁঠাল গাছে বসে আছে, এই যে
আব্বু আমার মাছের ভিডিও করো,
কাঁঠাল গাছে বসে আছে আয়াতের কবুতর।
মাছের ভিডিও করো,
ওই যে আসছে আর একটা কবুতর। ওই কবুতরটা বর্তমানে ওইটা হলো রাজা, ঠিক আছে না আব্বু?
মাছের ভিডিও করো।
কারণ ওইটা হলো সবার সাথে ফাইট করে ওইটা জিতে যায়, ওটার সাথে কেউ পারে না। ওই কবুতরটা আছে এখন বর্তমানে রাজা কবুতর, বুঝেছো আব্বু? তোমার হ্যাঁ।
সবাই তার পারে না না
আর এই যে একটা কবুতর আসলো, এটা বর্তমানে বাচ্চা দিয়েছে, এটাও অনেক অনেক ফাইট করতে পারে, এটাও মোটামুটি রাজাই আর কি, এটাও রাজা, আয়াতের রাজা কবুতর এটা, ঠিক আছে না আব্বু? এটা অনেক ফাইট করতে পারে, অনেক ফাইট করে। এটার বাচ্চা হয়েছে এখন। এই যে আয়াতের এটা হলো রাজা কবুতর, এটা অনেক ফাইট করে।
মাছ
ওই যে দেখো দেখো কবুতরটা এখন কোথায় যাচ্ছে আব্বু, দেখো এটা কি ভাবছে এখন, কি ভাবছে বলো তো?
এটা ভাবছে আমি এই যে এটা এই যে খুঁড়ি, এই যে খুঁড়িটা এই পানি খাওয়ার জন্য, এই পানি দেখছে না খাবে, তার জন্য ও খুঁজছে পানি।
পানি খাবো, পানি খুঁজছে। এই যে আমাদের আয়াত এখন এই খোপে যে যতগুলো কবুতর আছে সবগুলো আয়াত বলে এই সবগুলো নাকি ওর, ও আর কাউকে দেবে না। ও ওই যে রাজা কবুতর এখন ভিতরে চলে গেল। আব্বু তোমার কবুতর তো ভিতরে চলে গেল, রাজা কবুতর।
ভালো হয়েছে।
ভালো হয়েছে।
পানি দিই এখানে, এখানে পানি দিই, খা
কোথায়? না না, ওখানে পানি লাগবে না,
খাবো দেই।
দাও। কবুতর বাইরে আসছে না কেন?
এই কবুতরগুলো গাছের মধ্যে কি করছে? গাছের মধ্যে
মাছ
ধরো ধরো ধরো।
তুমি তোমাকে
এই যে কবুতর, এটা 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 তো ঘষি দিয়েছে না, ডিম দিয়েছে। এই যে, এই যে এখন যাচ্ছে, মনে হয় ওম দিবে। এই যে, এই যে, এই যে চলে গেল, ভিতরে চলে গেল।
হ্যাঁ,
ভিতরে যেটা বসে আছে
এটা মনে বাট এটা রাজা হবে, কিন্তু এটা তো বাচ্চা দিয়েছে, কিন্তু সবার হ্যাঁ, উনি নিচে আসছেন, মানে উনি একটু হাঁটা চলা করেন।
কেন? এটা কি নিচে কেন এসেছে?
ওই যে সবাই গাছে বসেছে আর মুরগিরা হাঁটা চলা করছে, তারপরে হাঁটা চলা করার পর ঠিক হাঁটা চলা করবে, তার জন্য নিচে নেমেছে।
হুম, না, আমার মনে হয় এটা কিছু খাবার খাবে, এটা খাবার প্রয়োজন, সেই জন্য এটা নিচে এসেছে। তুমি একটু খাবার দিতে পারো আব্বু?
ইয়েস,
যাও, এটাকে দিয়ে দাও, খাবার নিয়ে আসো।
কোথায় উড়ে গেল?
উড়ে গেল কেন? অল্প একটু দাও। হ্যাঁ দাও।
মুরগি খাইছ?
মুরগি আসছে কেন? মুরগিকে তো খাবার দেওয়া হয়নি। ওটা
বাকি কোথায়?
বাটি ওই যে উপরে, বাটিতে দাও। হয়েছে হয়েছে, এত না, এত না, এত না।
খাবে ওরা, অনেকজন কবুতর তো কিভাবে খাবে?
হুম, হয়েছে, ফেলে দেবে এবার। তুমি ওইটা উপরে দিয়ে দাও, ওই বাসার থেকে বের হয়ে খাবে। হ্যাঁ, উপরে দিয়ে দাও। ওইখানে ওই যে ওই বাটিতে, বাটি দিয়েছো না, ওইখানে দিয়ে দাও। ওই যে বের হয়ে আসতে চাচ্ছে, যাও দিয়ে দাও, দিয়ে দাও তাড়াতাড়ি। ওই যে বের হয়ে আসছে, এ উড়ে গেল। তুমি দিয়ে রাখো, এখানে রেখে দাও।
আর একটু সবগুলো দিয়ে দিই।
সবগুলো দিতে হবে না,
খাবার অপচয় করবো না, আমি কি করবো? ফেলে দেবো?
না, ওগুলো তুমি এইদিকে মুরগিকে দিয়ে দাও। তুমি ওইটা রেখে আসো ওইখানে। আর দিও না, আর দিও না, ফুল হয়ে গেছে ওটা। যাও।
এই তো কবুতর আসবে, তুমি ওখান দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, ওখান দিয়ে দাও, দিতে পারো না? এই কবুতরটা কি করেছে জানো? বাচ্চা দিয়েছে। এই যে আয়াতের এই কবুতরটা বাচ্চা দিয়েছে। এটা অনেক সুন্দর কবুতর। এই কবুতরটা বাচ্চা দিয়েছে। এই দুইটা বাচ্চা দিয়েছে। আয়াতের এই কবুতর দুইটা অনেক ভালো।